আজকে এই দাঁড়া, ওর বাবা, এই যে একটা মাছ দেখো দি মাছটা, এই মাছটা ধরছো না তোমার দুহান গালা দে, কি মাছ এটা? মাগুর মাছ। বাহ, খুব সুন্দর মাছটা। আচ্ছা ঠিক আছে, তুমি রাখো, কারণ গোসল করো তাইলে। দৌড়তে দৌড়তে পড়ো, যা যাও তো। আচ্ছা ঠিক আছে, গেলাম। এই এটা হচ্ছে দিগদারের ইউনিয়ন পরিষদ। এটা অনেকদিন পরে আসলাম ঘুরতে। খুব সুন্দর আমাদের জায়গাটা, দেখতে খুব সুন্দর। এই জিনিসটা সবচেয়ে সুন্দর খুব লাগে। ছোট থাকতে কত গোসল করছি এই জায়গাটার ভিতরে এরকম ভাবে, এখনো খুব মনে পড়ে এগুলা, এখন তো আর আশাই হয় না। তো আমরা দেখেন কত সুন্দর গাছ এই জায়গার ভিতরে। গ্রামের প্রকৃতি আসলে খুব সৌন্দর্য। অনেকদিন পরে আসলাম তো খুবই ভালো লাগতেছে। আর এটা হয়েছে যে চিচিঙ্গা গাছ, খুবই সুন্দর। আর আমার এই যে ভাই বলি অথবা বন্ধু বলি, আমরা একই সবসময় চলাফেরা করি। আমাদের গ্রামটা খুবই সুন্দর মনোরম, শীত শীত একটু কুয়াশা পড়তেছে, খুবই ভালো লাগতেছে। অনেকদিন পরে আসলাম, অনেকদিন পরে ভাইজল এরকম একটা দেখলাম আমি। এই টাইমে তো সহজে আসা হয় না, কারণ ওই যে ঢাকা এই টাইমে আমি আসি না কোনো সময়, খুব কমই আইছি, বেশি একটা না না, কারণ দেখা যায় যে সামনে আর ঈদের আছে কদিন, দশ বারো দিন, একবার ঈদের মাঝে রোজা রোজার সরি।
আসা হয় না।
ছাগল দেখি তোর নাকি?
আমার ছাগল ভাই।
তো ছাগলের চেহারা তো আসলে সুন্দর, ভালো আছে। আমার দুইটাও আছে, এটাও কালারটাও ভালো আছে। আমার তো রাম ছাগল না, খুবই ভালো।
হ্যাঁ,
হ্যাঁ বাজল, তুই এটা মাঝে গোসল করছস না? ওই যে ডিপকল, এই জিনিসটা খুবই ছোটো থাকতে কত গোসল করছি। গোসল করার পরে তা মাথার মাথা মনে করো চুল আডা আডা হয়ে যাইতো, বুঝছস? আডা আডা হয়ে যাইতো, তাও কিছু করার নাই। শীতকালে দৌড়ে যায়, ওটা মাঝে গরম পানি বাইরাইতো, তাও খুব ভালো লাগতো। আর একটা জিনিস কি জানোস, এটার মাঝে গোসল করতে গেলে সকালে উঠে, ধর আমি তো মাদ্রাসা লেখাপড়া করছি, স্কুলেও পড়ছি, স্কুলও কম মাদ্রাসায় বেশি লেখাপড়া করছি। করার পরে দে সকালে যখন গোসল করতে যাইতাম না, তো আমার গ্রামের কিছু লোক আছে, তো কি ব্যাপার তুমি সকালে গোসল করো কে, মুইতে টুইতে দিছ? আমি তো আরে না মরছি না, মরছি না, তো আমি তো যামু ওই যে মাদ্রাসা যামু, তো ওই জন্য সকালে গোসল করতে যাই। তো না, হ্যাঁ, গ্রামের মানুষের কিছু চুলকানি আছে, এরকম কিছু চুলকানি আছে আসলে সবারই।
গ্রামের ভাষায় কথা। হ্যাঁ,
তো এই জিনিসটা আসলে খুব ভালো লাগতো। এখন আর কয় না, বড় হয়েছি না, এখন আর কেউ কয় না। তা তোর তুই গ্রামে তোর কিছু এরকম কেউ কিছু কইছে? কয় না। তুই তো বেশিরভাগ বোঝার পর তাকে ঢাকায় বড় হয়েছস, ওই জন্য কয় না। আমি তো গ্রাম বেশি একবার ছোটো থাকতে গ্রামে ছিলাম, ওই জন্য আমারে কইতো। সবচেয়ে বেশি কইতো কেটা জানো? হারেস কাকু। অনেক রাগ করতাম, তারপরে তো মনে কর তাই করি আর কি, মাঝে মাঝে ফিল করে আসলে খুব সুন্দর দৃশ্য।